বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আজকেও একটা চমৎকার ম্যাচ হলো KKR এবং Rajasthan Royals-এর বিরুদ্ধে, যেটা ম্যাচটি ছিল গুয়াহাটিতে। গুয়াহাটি একটি সম্পূর্ণ একটি নতুন মাঠ ছিল এবং আজকে KKR এর বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচ, KKR এর দ্বিতীয় ম্যাচ ছিল এটা রাজস্থান রয়্যালের বিরুদ্ধে। প্রথম ম্যাচে জানো তোমরা KKR হেরে গিয়েছিল, আরসিবির সাথে খেলা ছিল। তো আজকে KKR জিতে তাদের মনোবল নিঃসন্দেহ কোনো এর ভেতরে কোনো সন্দেহ নেই। আজকে KKR ম্যাচ জেতার পর তাদের মনোবল যথেষ্ট বাড়িয়ে তুলেছে এবং আশা আশা করি তাদের এই মনোবল আগামী ম্যাচগুলোতেও প্রভাব ফেলবে। তো let's see, চলো ম্যাচে আলোচনায় আসা যাক যে কীরকম কী হলো আজকে। তো ম্যাচে রাজস্থান রয়্যালস প্রথমে ব্যাট করতে নামে, ব্যাট করার পর তারা একশো একান্ন রান করে এবং একশো একান্ন রানের খুব একটা বেশি টোটাল মনে হয় না এই পিচে। তবে পিচে খুব একটা হাই স্কোরিং পিচ তা নয়, তবে একশো একান্ন রান ছিল, এটা ওকে ওকে রান। তারপরে একশো একান্ন রানের জায়গায় তারা KKR রান তুলতে এসে একশো তিপ্পান্ন একশো তিপ্পান্ন রান তুলে দেয় এবং যার বিরুদ্ধে যার মধ্যে ছিল কুইন্টন ডিককের একটা ধামাকাদার নাইনটি সেভেন রানের একটা ইনিংস এবং তারপর আরও সাথে ছিল তোমার সাথে ছিল মঈন আলী। আজকে ওপেনিং করতে এসেছিলো, তো মঈন আলী খুব একটা বেশি রান করতে পারেনি আজকে, রান আউট হয়ে গেছে। তারপরে বাকি কাজটা মোটামুটি এরা ইয়ে করে দেয়। তো যাই হোক, আজকে খেলার এসে আছে প্রথমে তোমার প্রথমে যখন ব্যাট করতে নামে আজকে KKR এর বোলিং ছিল একদম আউটস্ট্যান্ডিং। KKR এর বোলিং, সেখানে স্পেন্সার হোক কিংবা বরুণ চক্রবর্তী হোক, মঈন আলী হোক কিংবা বৈভব অরোরা, Varun Chakravarthy, every one they participate in the total, মানে যতটা করা যায় যতটা দেওয়া যায় সব একদম পুরো তারা নিংড়ে দিয়েছিল নিজেদের ভেতরকে এবং সেই জন্যেই রাজস্থান রয়্যালসের মতো টিমকে তারা একশো একান্ন রানের মধ্যে আটকে রেখেছে। এবং রাজস্থান রয়্যালসের যদি দিকে তাকাও তাহলে কেউ সেরকম বড় রান পায়নি। জয়সওয়াল প্রথমে কিছুটা শুরু করলেও পরে সেটাকে আর ই করতে পারেনি, তারা স্পিনে সব কুপাত হয়ে গেছে এবং সবাই ভালো বল করেছে, কাকে ছেড়ে কাকে কথা বলবো আজকে। তো আজকে KKR এর খেলা দেখে তারা মনে হয়েছে যে তারা মোটামুটি রিদিমে চলে এসছে এবং তাদের যে মানে শক্তি, যাদের যে স্পিনিং, তারা KKR এর বরাবরই তাদের স্পিনই হচ্ছে মেন অ্যাটাক, স্পিন তাদের হচ্ছে মেন অস্ত্র এবং তাদের পুরো আজ স্পিনিং যে তাদের আর্টিলারিতে যা যা ছিল সবগুলো তারা অ্যাপ্লাই করেছে এবং খুব সবাই ভালোই বল করেছে। তারপরে যদি তুমি দেখো মঈন আলী আজকে সুনীল নারায়ণ খেলেনি, সুনীল নারায়ণের জায়গায় মঈন আলী এসেছিলো টিমে এবং সেখানে একটা ডাউট ছিল যে মঈন আলী হয়তো কীরকম বল করবে কি করবে না, কীরকম তার বোলিং অপশন হবে, তা কীভাবে ইউটিলাইজ করবে। তবে এখানে আজিঙ্ক্য রাহানেকে যথেষ্ট তাকে দাঁত দেওয়াই বলা যায়, কিন্তু কারণ কারণ আজিঙ্ক্য রাহানের মঈন আলীকে নিয়ে হয়তো ভেবেছিল যে হয়তো আমি হয়তো ভেবেছিলাম যে তাকে হয়তো মিডল অর্ডারে নিয়ে আসবে, কিন্তু না, সে নুরি সুনীল নারায়ণকে যেভাবে তাকে বল করায় প্রথম স্পেলেই, তার প্রথম স্লগিং ওভারেই তাকে দেওয়া হয়, সেই রকম মঈন আলীকেও নিয়ে আসা হয়েছিল এবং মঈন আলী যথেষ্ট তার ক্যাপ্টেনের ওপর ভরসা রেখেছিল। মঈন আলী দুই উইকেট নিয়েছে। অন্যদিকে তোমার অন্যদিকে তোমার যে ইয়ে বৈভব অরোরা দুর্দান্ত বল করেছে আজকে। বৈভব অরোরা বোলিং লেংথ যা ছিল অসম্ভব ভালো। তারপর তুমি যদি ওদিকে দেখো বরুণ চক্রবর্তী যথেষ্ট টাইট বল করেছে, ব্যাটসম্যানদেরকে বুঝতে দেয়নি। ব্যাটসম্যান যে মানে বল করছে মনে হচ্ছে যেন একটা শর্ট বল, কিন্তু আদৌ শর্ট বল না, সে মারতে যাচ্ছে হয়ে যাচ্ছে ক্যাচ। তো কি দারুণ আজকে সব দিক দিয়ে বলা যায়, এক কথায় অসম পারফরমেন্স। তো Kolkata K K R up to the mark আজকের ম্যাচে। তো তবে একটা কথা বলবো যে রাজস্থান রয়্যালসের খুব একটা ভালো এই আইপিএল হয়তো খুব একটা ভালো যাবে না, কারণ রাজস্থান রয়্যালসের যে একমাত্র তাদের যে সঞ্জু স্যামসন ফর্মে নেই, জয়সওয়াল খুব একটা ফর্মে নেই, তারপরে রিয়ান পরাগ চলছে না, তারপরে বোলিং অপশান যদি আসো আর্চার যেভাবে মার খাচ্ছে আমার মনে হয় না সে আর তাকে আর সামনে ম্যাচে তাকে নেবে কিনা আমার ডাউট আছে। তারপরে তাদের যে স্পিনিং যে ডিপার্টমেন্ট তাতেও খুব খুব একটা ই নেই। তবে এখানে সব থেকে বেশি আমার মনে হচ্ছে বাটলার, চাহাল, আশ্বিনকে ছেড়ে দিয়ে রাজস্থান রয়্যালস খুব ভুলই করেছে, কারণ এই তিনটে প্লেয়ার গত তুমি যদি দেখো গত বছর আইপিএলে তাদের এই তিন প্লেয়ার ছিল একদম মেন অস্ত্র। তারা সঞ্জু স্যামসনের সাথে বাটলার ছিল, কিন্তু এদের জুড়িটা খুব ভালো জমে উঠেছিল। সেখানে ব্রেক করে বাটলারের জায়গায় আর একটা নতুন জায়গায় নিয়ে আসা, সঞ্জু স্যামসনের সঙ্গে জয়সওয়ালকে নিয়ে আসা, এটা খুব একটা ভালো হচ্ছে না এবং তারা মোটামুটি এই নিয়ে ভুগতে হবে। আমি শিওর যে তারা এ যে কম্বিনেশনে খেলছে রাজস্থান রয়্যালস, আমার মনে হয় না এই কম্বিনেশনে তারা খুব একটা ভালো ফল করতে পারবে এবং আগামীতে তারা অনেক আগে যেতে পারবে। এখানে যদি এক্সেপশনাল কিছু করে বসে সে কথা আলাদা, তবে যা এখনও অবধি যা দুটো ম্যাচ দেখলাম আমি রাজস্থান রয়্যালসে, তাতে আমার মনে হয় না তারা খুব একটা বেশি দূরে এগোতে পারবে এই টিম কম্বিনেশন নিয়ে। অবশ্যই তাদেরকে নতুন করে চিন্তা ভাবনা করতে হবে কিংবা নতুন প্লেয়ার ইনক্লুড করতে হবে, specially bowling side, specially in spinning side. স্পিনিংয়ে আমার মনে হয় না এই স্পিনিং নিয়ে যে কোনো ম্যাচের ই করা যাবে। তো এখন নেক্সট যে তোমার কথা বলবো যে এরপরে অন্যদিকে যদি তুমি দেখো স্পিনিং অ্যাটাক কলকাতার, কলকাতার স্পিনিং অ্যাটাকে যে যারা বল করে তিনজন, তিনজনই একদম দুর্দান্ত বল করেছে, কেউ মানে ই করেনি, সবাই নিজের নিজেদের যথ যথেষ্ট ইয়ে দিয়ে। অন্যদিকে যে ফাস্ট বোলিং দেখাও তুমি, স্পেন্সার, বৈভব অরোরা, হর্ষিত রানা, তিনজনে সুপার বল করেছে, কেউ ব্যাটসম্যান দিকে কোনো রকম রুম দেয়নি, একদম টোটাল লাইন লেংথ রেখে বজায় রেখে বল করেছে। সেই দিক থেকে যদি আমরা দেখি অন্যদিকে জোফরা আর্চার সহ অন্যান্য যে রাজস্থানের বোলাররা ছিল তারা মোটেও ভালো বল করতে পারেনি এবং তারা এবং সেই সুযোগে কুইন্টন De Kock যা মেরেছে আজকে, মারার পরে মোটামুটি টিম মানে তার সে এরকমই খেলে, এর আগেও তুমি জানো গত আইপিএলে সে খুব ভালো খেলেছিল, তার ইনিংস কয়েকটা ভালো ইনিংস ছিল এবং সেই ধারাবাহিকতা সে বজায় রেখেছে। তো বেচারা সাতানব্বই রানে আটকে গেল, আর শ রান করলে খুব আমিও খুব খুশি হতাম, কিন্তু এই সাতানব্বই যে কি আটকে যাচ্ছে বুঝলাম না। কালকে শ্রেয়াস আয়ার নাইনটি সেভেন, আজকে নিউজিল্যান্ড পাকিস্তানে যে ম্যাচ ছিল সেখানে Seifert Tim Seifert ninety seven, আজকে আবার কুইন্টন ডিককও নাইনটি সেভেন। তো এই নাইনটি সেভেনের কোটা কি পার হচ্ছে না সেটা একটা দেখার। তো ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ম্যাচের সামারি। তবে আর একটা জিনিস, কালকে তুমি ম্যাচে দেখেছো, কালকে যে শ্রেয়াস আয়ার পাঞ্জাব কিংস যেভাবে জিতেছে, শ্রেয়াস আয়ারের যে ইনিংস ছিল ওটা অসাধারণ ছিল। আজকেও শ্রেয়াস আয়ারের সঙ্গে এই আজকের যে ইয়ের ইনিংস সেটাও মোটামুটি আমি তুলনায় একই রকম করবো, কারণ দুজনে একই রকম পজিশন, মানে একই রকমভাবে খেলে এসছে এবং একই রকমভাবে টিমের হাল ধরে টিমের টিমকে জেতার পথে নিয়ে গেছে। তো এই আর একটা বরুণ চক্রবর্তী গত আরসিবি ম্যাচে খুব পেটানি খেয়েছিল, পেটানি খাওয়ার পর সবাই হয়তো বলছিল যে বরুণ চক্রবর্তী হয়তো নেই কিংবা সেই রিদিমে নেই কিংবা এই আইপিএল হয়তো চলবে না, কিন্তু তা না, বরুণ চক্রবর্তী আজকেও যথেষ্ট ভালো বল করেছে এবং তিনি দেখিয়ে দিয়েছেন যে তার ধার কীরকম এবং সে কীরকম করতে পারে, সে কীভাবে এরকম কী করার তার ক্ষমতা আছে আজকেও প্রমাণ করে দিয়েছে। তো বরুণ চক্রবর্তী ভাই একটা ম্যাচ দিয়ে বিচার করার লোক ও না, ও হচ্ছে বড় ম্যাচের প্লেয়ার, তো ওকে তো কোনো সময় টিম ছাড়বে না, কে কে আর সেটা ভালো মতোই জানে। তো এখন সুনীল নারায়ণের সম্বন্ধে কোনো আপডেট পাওয়া যায়নি, বলা হচ্ছে তার শরীর নাকি খারাপ ছিল, কোনো ইনজুরি না, তার শরীর খারাপ, তখন তারপরে কোনো আপডেট এখনও পাওয়া যায়নি। যদি কোনো পাওয়া যায় তাহলে অবশ্যই তোমাদেরকে আমি তুলে ধরবো। বাকি তোমাদের ম্যাচ কেমন লাগলো, কে কে আর জেতার পর তোমাদের কেমন মনে হচ্ছে, তোমরা আমাকে কমেন্টে জানাও এবং লিখে জানাও তোমাদের কেমন লাগলো। তো এই ছিল মোটামুটি আজকের এই ম্যাচের ই। তো আশা করবো তোমাদের কালকে আবার অন্য অন্য যে ম্যাচ হবে কালকের ম্যাচের পরে আবার তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো। Till then good bye.